আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তাকে বাংলাদেশের রাজনীতিতে ফেরত পাঠানো এবং আওয়ামী লীগকে পুনরায় রাষ্ট্র ক্ষমতায় বসানোর জন্য জনাব নরেন্দ্র মোদী ভারতের প্রধানমন্ত্রী, তিনি যে পরিকল্পনা করছেন সেই পরিকল্পনাকে অনেকে মোদী ডক্ট্রিন হিসেবে আখ্যা দিয়েছেন। জাস্ট একটু বোঝার চেষ্টা করুন। সেটা হলো, নরেন্দ্র মোদী যেদিন থেকে রাজনীতিতে তিনি সক্রিয় হয়েছেন, তো সেই দিন থেকে তার প্রধান যে উপলক্ষ, তার রাজনীতির যে হাতিয়ার, সে গুজরাট থেকে তার শুরু। তো তিনি প্রথমে কি করলেন, হিন্দু এবং মুসলমানদের মধ্যে একটা দাঙ্গা বাঁধিয়ে দিলেন, যাকে বলা হয় মানুষ হতাহত হল। এই জন্য তাকে গুজরাটের কসাই বলা হয়। এবং আমেরিকা দীর্ঘদিন ধরে তিনি প্রধানমন্ত্রী হওয়ার পরে তার প্রতি যে নিষেধাজ্ঞা সেটা উইথড্র করা হয়েছে। এর আগে তার আমেরিকায় প্রবেশ নিষিদ্ধ ছিল। তো তিনি এই যে যে কোনো মূল্যে হিন্দু মুসলমানদের মধ্যে দাঙ্গা বাঁধানোর যে তার ভিতরে একটা যাকে বলা হয় অসাধারণ ক্ষমতা রয়েছে, যেটা ভারতের অন্য কোনো রাজনীতিবিদরা পারেননি, যেমন সম্পৃক্ত ছিল, যেটি এখনো নরেন্দ্র মোদী অর্জন করতে পারেননি। তিনি নেহেরু সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন এবং আপনি দেখেন গুজরাটে যাকে বলা হয় ফাদার অফ the nation, গুজরাটের লোকজন মহাত্মা গান্ধীকে মানে না, যদিও মহাত্মা গান্ধীর বাড়িও গুজরাটে, তারা সর্দার বল্লভভাই প্যাটেলকে মানেন উগ্র হিন্দুত্ববাদীর কারণে। এবং নরেন্দ্র মোদী দামোদর নদীর সেই তীরে পৃথিবীর সবচেয়ে বড় স্ট্যাচু এই তৈরি করেছেন সর্দার বল্লভভাই প্যাটেলের। তো তিনিও চেষ্টা করে এত বড় দাঙ্গা বাঁধাতে পারেননি। ওটা গুজরাটের রায়টের কাছে কোনো রায়টই ছিল না। আরেকজন লোক ছিলেন শ্যামাপ্রসাদ মুখার্জি, যিনি আরএসএস এর প্রতিষ্ঠাতা। তো শ্যামাপ্রসাদ মুখার্জির বাবা হলো স্যার আশুতোষ মুখার্জি। এবং আমাদের এই বাংলা রাজনীতিতে শ্যামা হক সরকার ছিল, অর্থাৎ প্রথম যে বেঙ্গল প্রেসিডেন্সি নির্বাচন হলো, প্রাদেশিক সরকারের নির্বাচন হলো, তো সেখানে স্বরাষ্ট্র মানে প্রধানমন্ত্রী হয়েছিলেন শেরে বাংলা কে ফজলুল হক এবং তার স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছিলেন আরএসএস প্রতিষ্ঠা করেন, আজকের যে আরএসএস। এবং এই আরএসএস দিয়েই কিন্তু যাকে বলা হয় নরেন্দ্র মোদীর রাজনৈতিক জীবন শুরু, এবং ভারতে এখন ভারত বলতে আরএসএস। কিন্তু সেই শ্যামাপ্রসাদ মুখার্জিও নরেন্দ্র মোদীর মতো কোনো সাম্প্রদায়িক দাঙ্গা ঘটাতে পারেননি। আরেকজন প্রভাবশালী নেতা, ভারতে যে কজন আঞ্চলিক নেতা যাকে বলা হয় খুবই জনপ্রিয় এবং প্রভাবশালী, যেমন তামিলনাড়ুতে রামচন্দ্রন, জয়ললিতা অত্যন্ত প্রভাবশালী। আমাদের এই যে এখানে পশ্চিমবঙ্গে এখন যেমন মমতা ব্যানার্জি ছিলেন, মমতা ব্যানার্জির আগে ডাক্তার বিধানচন্দ্র রায়, খুব ওনার যে ডিফারেন্স, নরেন্দ্র মোদীর যে ডিফারেন্স, সেটি হলো নরেন্দ্র মোদীর নিজস্ব মিলিটারি বাহিনী, মানে তার দলের উগ্র সমর্থকরা, হাজার হাজার উগ্র সমর্থকরা এই যে যে কোনো সময় পৃথিবীর যে কোনো প্রান্তে গিয়ে যে কোনো হত্যাকাণ্ড এবং রায়ট তারা করতে পারে, যেটি বাল থ্যাকারে বা অন্যান্য প্রভাবশালী আঞ্চলিক নেতা, এমনকি ভারতের কোনো প্রধানমন্ত্রীরও দিতে এসেছেন।
দিল্লিতে এসে তিনি তার যে উগ্র হিন্দুত্ববাদী নীতি এবং হিন্দু মুসলমান সম্প্রীতি নষ্ট করার তার যে মাস্টার প্ল্যান, এবং একই সঙ্গে মুসলমানদের মধ্যে বিভিন্ন গ্রুপ, এবং যেমন ধরুন এই মুহূর্তে কাশ্মীর এবং দিল্লিতে মুসলমানদের মধ্যে যে বিভেদ এবং বিসংবাদ, এমনকি কলকাতাতে, এর পেছনে আরএসএস, বিজেপি, ঝাড়খণ্ডে মুসলিমরা মারামারি করছে। উত্তরপ্রদেশে গিয়ে দেখেন সেখানে মুসলিম সম্প্রদায় বেশি, কি অবস্থা হচ্ছে। মধ্যপ্রদেশে গিয়ে দেখেন। তো এই কাজগুলো তিনি অত্যন্ত সফলতার সাথে করতে পারেন। আজ এই বাংলাদেশে অলমোস্ট তিরিশ লাখ তিরিশ লাখ ষাট লাখ মুসলিম সম্প্রদায়, আপনার একজন সাদপন্থী মানে কম করে হলে এক এক দলে পনেরো লাখ পনেরো লাখ তিরিশ লাখ অথবা ত্রিশ লাখ ত্রিশ লাখ ষাট লাখ ওয়াইডার রেঞ্জে, কিন্তু এর মধ্যে অন্ততপক্ষে মিলিটেন্সি রয়েছে, মানে উগ্রতা রয়েছে, মারামারি করতে প্রস্তুত, এরকম লোকের সংখ্যা জুবায়ের গ্রুপে এক লাখ আছে, আর যাকে বলে সাদ গ্রুপেও এক লাখ আছে। তো তারা যে যে পরস্পরের মুখোমুখি দাঁড়িয়ে গেল, সরকারকে চ্যালেঞ্জে জানালো, এবং এই সময়টিতে এই বাংলাদেশের রাজনীতির অভ্যন্তরে বিশেষ করে হেফাজতের যারা নেতৃবৃন্দ তারা ভালো অবস্থানে ছিলেন। কিন্তু এই সরকার ক্ষমতা আসার পরে তাদেরকে আওয়ামী লীগ ট্যাগ দিয়ে পিছনে ফেলে কাকরাইল মসজিদের দখল সেই দিল্লির যে মার্কাজ, মানে ভারতীয় যে মার্কাজ, সেই মাওলানা সাদ তার অনুসারীরা নিয়ে নিয়েছেন। এবং এটি নিয়ে খুব দ্রুত যে একটা রক্তক্ষয়ী সংঘর্ষ হবে না এটা আপনি বলতে পারবেন। এগুলো ভাতৃঘাতী সংঘর্ষ, মোদি ডক্ট্রিন। দ্বিতীয় যে ডক্ট্রিন সেটা হলো ফেলেছে, একটা হলো চট্টগ্রাম, আরেকটা হলো উত্তরবঙ্গ, মানে রংপুর, দিনাজপুর, কুড়িগ্রাম, নীলফামারী এই অঞ্চলটি। এবং এই দুটো এলাকাকেই ভারত বিচ্ছিন্ন করার জন্য, একটা হলো শিলিগুড়ি করিডর, উত্তরবঙ্গের শিলিগুড়ি করিডরকে নিজেদের আওতায় নেওয়ার জন্য উত্তরবঙ্গের একটা বিরাট অংশ তারা বাংলাদেশ থেকে আলাদা করার জন্য চেষ্টা চালাচ্ছে, আর চট্টগ্রামকে আলাদা করার জন্য তারাও চেষ্টা চালাচ্ছে। এবং এই দুটো জায়গাতেই ইসকনের মাধ্যমে তারা নেতৃত্ব দিচ্ছে। এবং চট্টগ্রাম ইসকন সাম্প্রতিক সময়ে যে মহাসমাবেশ করেছে, ইসকন করলে কি হঠাৎ করে এখন উত্তরবঙ্গে মহাসমাবেশের ঘোষণা দিয়েছে। এবং তাদের এই ক্ষমতা সঙ্গে মোদীর ডক্টরিনের যে সম্পর্ক রয়েছে তাতে কোনো সন্দেহ নেই। এবং এটি এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে যে এই যে মোদীর যে হিন্দুত্ববাদ, এটিকে প্রতিষ্ঠিত করার জন্য ভারত রাষ্ট্রীয়ভাবে শত শত কোটি ডলার, বিলিয়ন বিলিয়ন ডলার তারা বিশ্বব্যাপী খরচ করেছে বিভিন্ন সংগঠনের মাধ্যমে। তার প্রেক্ষিতে এই ইসকন মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা রয়েছেন সিআইএ সহ সবগুলো যিনি নিয়ন্ত্রণ করবেন তিনি একজন মহিলা, ভারতীয় বংশোদ্ভূত, এবং তিনি সরাসরি ইসকনের একজন পেট্রন, not সদস্য, ইসকনকে তিনি ধারণ করেন। তো তিনি যদি আমেরিকার ওই পর্যায়ে থাকেন, বাংলাদেশে মোদী ডক্ট্রিনকে ব্যবহার করে ইসকন এবং হিন্দু সম্প্রদায় কি করতে পারে, এটা কি আপনারা একবার একটু ক্যালকুলেশন করার চেষ্টা করছেন? এর বাইরে যেটি হচ্ছে সেটি হলো এই যাকে বলা হয় এজেন্ট হিসেবে মানে জনমত গঠন থেকে শুরু করে বাংলাদেশে অনেক অঘটনের তারা মন্ত্রণাদাতা। তো এই যে সাম্প্রতিক সময় আপনি দেখবেন যে এই দুটো পত্রিকা কাদেরকে লাইমলাইটে নিয়ে আসছে, যাদেরকে লাইমলাইটে নিয়ে আসছে এরা সবাই হিরো আলম এদের মতো যারা লোকজন, মোস্তফা সরোয়ার ফারুকীর মতো লোকজন, অথবা ভারতের পক্ষ থেকে প্রমোট করছে যাদের রুচিবোধ, কথাবার্তা, আচরণ, চরিত্র দেখলে কোনো ভদ্রলোক রাজনীতিতে পা বাড়াতে আগ্রহ বোধ করবে না, রাজনীতির ময়দান এমনিই ছেড়ে দিবে। কিছু মানুষকে মন্ত্রী বানানো হচ্ছে বা হবে, কিছু মানুষকে রাজপথে নেতা বানানো হচ্ছে, কিছু মানুষকে জাতীয় নেতা বানানো হচ্ছে, তারপরে কিছু মানুষকে দিয়ে জাতিকে সবক দেওয়া হচ্ছে। এইগুলো মানুষের যে চিন্তা চেতনার জগতে রীতিমতো বজ্রপাত ঘটাচ্ছে এবং বজ্রপাত ঘটানোর ফলে প্রতিটি মানুষ কি করছে, তার স্ব স্ব অবস্থানে ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছে, হতাশাগ্রস্ত হয়ে পড়ছে। রাজনীতি নিয়ে তাদের কোনো প্ল্যান পরিকল্পনা নাই যে এ কি কিয়ামত শুরু হলো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরকে যদি বিশ্ববিদ্যালয় কিভাবে চালাতে হয়, এটি যদি নীলক্ষেতের ঝাড়ুদার তাকে সাজেশন দেয় এবং সে যদি সেটা শুনতে বাধ্য হয়, কিংবা ধরুন বেগম খালেদা জিয়া বা শেখ হাসিনাকে সাজেশন দিচ্ছে সেই প্রেস ক্লাবের সামনে কোনো মেথর অথবা কোনো নাপিত অথবা সেখানে সেই রাস্তার কোনো অর্ধ উন্মাদ, এই লোকগুলোকে যদি কেউ লাইমলাইটে নিয়ে আসে, পোশাক আশাক পরিয়ে দেয়, তাদের হাতে মাইক তুলে দেয় এবং বলা হয় যে তোমরা সবক দাও জাতিকে, দেখবেন যে তাদের এই সবক শোনার সঙ্গে সঙ্গে একটা নির্দিষ্ট সময়ের পর আপনি আপনার ভারসাম্য হারিয়ে ফেলবেন। বাংলাদেশের রাজনীতিতে এখন এমন সব কথা হচ্ছে, এমন সব ঘটনা ঘটছে, এমন সব শব্দ হচ্ছে, এমন সব দৃশ্য এখানে তৈরি করা হচ্ছে, যার ফলে মানুষের সৃজনশীলতা নষ্ট হচ্ছে, কর্মক্ষমতা নষ্ট হচ্ছে, বেঁচে থাকার আগ্রহ নষ্ট হয়ে যাচ্ছে, মানুষ স্বপ্ন দেখতে ভুলে যাচ্ছে, মানুষ কাজ করতে ভুলে যাচ্ছে, যে যার মতো জায়গাতে কোনো মদ্যপান না করে মানুষজন মাতাল হয়ে যাচ্ছে। এবং যখন এইরকম একটি অবস্থা তৈরি হয় তখনই সেখানে দ্বন্দ্ব তৈরি হয়, সংঘাত তৈরি হয়, অরাজকতা তৈরি হয়, সিভিল ওয়ারের মতো ঘটনাগুলো ঘটে যায়। এবং এই যা কিছু হচ্ছে এগুলো মোদি ডক্টরিনের লক্ষণ। এবং মোদি যেভাবে আদানিকে সৃষ্টি করেছে, এইভাবে বাংলাদেশ আদানিদের যে এজেন্ট সব দলের মধ্যে তারা তৈরি করে ফেলেছে, যত মেজর পার্টি আছে।